আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। This is Rakawat Raahim. আজকে আমি চাঁদপুর চলে আসছি চাঁদপুরের সৌন্দর্য দেখানোর জন্য আপনাদেরকে। চাঁদপুরের অনেক লুকায়িত সৌন্দর্য আপনাদের কাছে আমি দেখাবো। চলেন আমরা সবাই উপভোগ করি চাঁদপুরের লুকায়িত সৌন্দর্যগুলো। আসলে এখানে এসে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আজকের কষ্টটা খুবই সার্থক। আমরা যে কষ্ট করে আসলাম, এত সুন্দর একটা জায়গা, আমি এতবার বলতেছি ভিডিওতে, আজকে এত সুন্দর জায়গা আমি জীবনও দেখিনি। এখানে সব কিছুই আছে, একদম পুরোপুরি প্যাকেজ। আপনি কক্সবাজার না গিয়ে আপনি প্রপারলি যে ভ্রমণের এনজয়টা আপনি এখানে আসলে করতে পারবেন। চাঁদপুর আসলেই সুন্দর।